ভাই মানুষেরও দিন আর আমারও দিন,
समझ रहे हो? ए रहा नहीं जा।
পুরা ধুম পাইতেছে না বাট কি অবস্থা, পুরা ধুম পাইতেছে না। ঠান্ডা ঠান্ডা কিরকম এইরকম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আজকে টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে আমরা কোন জায়গায় গেতাছি। তো চলেন বেশি বক বক না করি আজকের যাত্রা আরম্ভ করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে বেশি ঠান্ডা, তো বর্তমানে আমি পাইলাম হলো ওয়াইপুরি। তো দুইটা রাস্তা আছে ওয়াইপুরি থেকে হাই রোডে পাওয়ার। তো একটা হচ্ছে সুদার নটসাল মারা দিয়ে, আর বাও দিয়ে গেলে হইলো নারকেল বাগানের ভিতর দিয়ে যাওয়া যাবো। আজকে নারকেল বাগানের ভিতর দিয়ে যাই। তো আমরা পাইলাম হলো নারকেল ফার্ম। তো এটা হলো গভর্নমেন্টের নারকেল বাগান। তো ফাইনালি পাই গেলাম ন্যাশনাল হাই রোড। তো এখন গাড়ি অল্প ঝড়ের গতি চলবো। তো 100 কিলোমিটার যাইতে 2 ঘন্টা 30 মিনিট লাগবো, তার মানে হইলো রাস্তা কুমকুমা। তো দেখা যায় কোন দূরে যাওয়ার পারি। তো এটা হলো নরনারায়ণ সেতু, যোগীর গোপা যে ব্রিজটা, ওই ব্রিজটায় আমরা। তো এই রাস্তা কমপ্লিট হওয়ার পরে এনে টুলগেট বহাবো। তো আগে আসলো না, বাট এখন আবার নতুন করে হইলো, কারণ এত বড় ব্রিজ বানাইলো, রাস্তা বানাইলো নতুন করে, তো টুলগেট দেবো না, এটা কোনো কথা হইলো? তো টুলগেট আরো খালি এটা না, আরো বহুত কয়টা টুলগেট হবো, বাট এটার কাম কমপ্লিট হলে এটা স্টার্ট হয়ে যাবো গা। তো এখন তো স্টার্ট হয় নাই গা। আর আঙ্গ তো টেনশন নাই, আমরা চালাই বাইক, যারা কার চালায় ছয় চাক্কা চালায় তাকে বুঝুক গিয়া। তো আমরা হইলো বাইক চালাই, আমাদের কিসের টেনশন। তো বাজে 11:14, খিদে তো লাগছে ঠিক মতো। হোটেলে এলাম খাবার নিয়ে, দেখি কি খাওয়া যায়। তো ভাতের অর্ডার দিয়ে বই আছি, নিরামিষ ভাতের অর্ডার দিলাম। তো বাইরে এলে আমি মাছ মাংস খাই না, কারণ পেটের গন্ডগোল হওয়ার চান্স আছে, তার জন্য বেস্ট নিরামিষ ভাত। তো ভাত আয় পড়ছে, এই নিরামিষ ভাত, তো এই তরকারি, এই ডাল। তো খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের কথা কইতেছি। তো ফাইনাল আমরা এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবার গেতাছি। তো এখান থেকে আর বেশি দূর নাই, মোটামুটি 21 কিলোমিটার আছে। তো দেখা যাইতেছে 38 মিনিট লাগবো। তো এখন বাজে 12:40 42, মোটামুটি ধরেন 12:15 10-15 আমরা পাই যাবো। তো কথায় আছে না, পেট শান্তি তো সব শান্তি। তো আমার কাছে হেডে হয়েছে। তো এখন বিন্দাস, টেনশন নাই। তো সারাদিনে খাওয়া একবারে খাই নিলাম, এখন আর টেনশন নাই, বিন্দাস খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমরা ভেজ থালি খাইলাম, তার মানে নিরামিষ ভাত। তো ভাত বোধ হয় টাকা করে, আর পানির বোতল আছিল দুইটা, তো 90 টাকা করে রাখলো। তো যাই হোক, খাওয়া দাওয়া ফেসিলিটি ভালোই আছিল, খারাপ আছিল না, ধাবাটা ভরিয়া আছিল। সকালে ভাবলাম যে রোদ উঠবো না, বাট দেই রোদ উঠছে। তো যদি রোদ না উঠলো নি, একবার ঠান্ডায় অবস্থা শেষ হয়ে গেল নি। তো বর্তমান তো ঠান্ডা করতেছে না, বাট যাওয়ার সময় বোধ হয় ঠান্ডা করবো। তো এখন তো যাই পাইলামই না, কবো কি ভাই যে রিটার্ন আইতে আবার ঠান্ডা করবো না না করবো।
জিন্দগি এক সফর সুহানা। তো আমরা হাই রোডের থেকে বাইরে হেরে একটা পাতলি গলির মতন রাস্তা, তো বস্তির যেরকম রাস্তা ওইরকম রাস্তা দেখাতেছি আর কি। তো এই পিকনিক খাবার গেছিল পুরা। তো এখান থেকে আরো 16 কিলোমিটার দেখাইতেছে, সময় 33 মিনিটের মতন লাগবো। তো আমরা পাহাড়ের উঁচা নিচে ঢাল সমান জায়গা পার হয়ে আইলাম, ফাইনালি পাইলামই। পাইলাম পরে মানে 2 মিনিট লাগবো, 600 মিটার হানি আছে। রাস্তার অবস্থা ভালোই খারাপ, ভালোই ভালো, বেশি খারাপ না বেশি ভালো না, লাস্টের অল্প হানি অল্প খারাপ আছে। এলো तो हमारे से एंट्री करने के लिए 50 रुपया ले ले रे बाबा, हम तो लूट गए, बर्बाद हो गए। 50 रुपया ले गया मेरे 50 रुपया ले गया। তো ফাইনাল আমরা পাইলাম hahim. এইখানে বাইক পার্কিং কিতনা রুপিয়া লেগা রে বাবা। দেখেন বাস গাড়ির কি অবস্থা, বিন্দাস জায়গায় দেই না বাইক পার করার, বাইক পার্কিং এর জায়গায় দেই না। সবার প্রথমে আমরা গেছে ব্রিজের উপর দেয় ভালো নড়তাছে, ডরি করতেছে যদি বইরা যায়। তো এখান থেকে দেখেন পুরা ভিউ, পুরা মজা। তো এই যেটা দেখেন ভিউ অফ হাহিমের উপরে থেকে, তো এটা হলো উপরে থেকে পুরা হাহিমের ভিউ, দেখেন কি মজা। আর ওই যে ব্রিজ, যে ওই যে ব্রিজ, তো ব্রিজের অনেক খারাপ আর না, ফটো ওটা তো দূরের কথা। তো পানি পুরা বয়ে গেছে, আর দুনিয়ার মানুষ আইছে, বহুত মানুষ আইছে। তো আমরা পাহাড়ের ওই সাইডে গেছিলাম, তো ওই সাইডে ওয়াটারফল কি ভাই কি আছে, তো 20 টাকা করে লাগলো এন্ট্রি টিকিট। তারপরে ভাবলাম যে ওটা থেকে নিম না, তো সামনে যে হেরা আছে ওই সাইডে পুরা ফুল ভিউ হলো ওই সাইডে, তো এই সাইডে নিয়ে কোনো ফায়দা হবে না, তার জন্য আমরা এমবুরে নিলাম না, তোমরা ওই সাইডে যে হেরে নিমু। তো এই ব্রিজ দিয়ে যে ব্রিজ দিয়ে আইছি ওই ব্রিজ দিয়ে আবার যাবো। তো এটা হলো উপরেকার হাহিমের ভিউ, দেখেন পুরা মজা একবারে। তো এই সাইডে দেখেন পুরা এই সাইডে একবার উপরে, তার মানে একজন সিকিউরিটি গার্ড আছে পুরা। এই দাদাটা আমার পুরা হেল্প করলো, কয় যে এখান থেকে ভিডিও করে কোনো অসুবিধা নাই। Thank you দাদা, thank you, thank you. তো এই যে পুরা দেখেন একবারে ভিউ পুরা মজার। তো মানুষ আইতাছে, তো এই সাইডেও তো ভিউ নাই, বাট এই সাইডে মেন ভিউ হলো এই সাইডে।
তো এই যে এটা দেখেন হলো হাহিমের ভিউ পাথরের মধ্যে থেকে। এই যে দেখেন দুনিয়ার মানুষ, শব্দ শোনা গেছে না নাই। এই যে পানি, ও মাই গড, পানি দেখেন কি মজা, পানি পানি পানি, this is পানি। বয়ে থেকে পুরা পানির ফিল নিতেছি, দেখেন কি মজার পানির ফ্লো গেতেছে, ফ্লো। ভাই মানুষেরও দিন আর আমারও দিন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
পানি পুরা মজা, কিন্তু এরকম ঠান্ডা। ওই যে ডুব দিতেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠান্ডা ঠান্ডা কিরম, সেইরকম কিরম লাগতেছে একবারে। বাড়ি বাড়ি কোন জায়গায়? ডিস্ট্রিক্ট দরং। দরং। আমরা না ফ্যামিলি ট্রিপের সাথে সাথে স্টুডেন্ট হয়েছে, বহুত স্টুডেন্ট। ওই জগতে জিজ্ঞেস করছিলাম, ওরা স্টুডেন্ট আর কি, কোন কোন স্কুল থেকে বা অত কোনে দিশা পাই গেল না, বাট ডিস্ট্রিক্ট হলো ধুবড়ি। তো আমরা এখন এখান থেকে গেতাছি গা, তার মানে এনার কত টাইম থাকবো, ভালো টাইম থাকলাম। তো এখন আবার সামনে অল্প আইগা যায়, ওয়াটার অ্যাক্টিভিটি আছে, ওটার বুগলে যাই। অবস্থা শেষ, পইরা গেলে একবারে চাপার দাঁত দুধ খুলে যাবো গা। এই সামনে যাওয়ার গেলে হারা 50 টাকা লাগবো, তো 50 টাকা দিয়ে হেরা যাওয়াটা ঠিক নেই অনেক, কারণ কি আছে কিছুই নাই, খালি লেডিস কোনিকে। এ আল্লাহ, কেরাজনি পানির মধ্যে ডুব পারতাছে ওই যে, তো পুরা ডুব পাইতেছে কিন্তু কাম হইতেছে না ভাই, পুরা দুম পাইতেছে না। বাট কি অবস্থা, পুরা দুম পাইতেছে না ওই যে ছেড়া। দেন কিভাবে তুললো, এ বোধ হয় এখানকার ওর শরীরের অবস্থা শেষ, ওই শরীরের অবস্থা শেষ একবারে। এরা দুইজন দুইটা বুট নিয়ে গেল বা দুইটা বুট, তাও চেহারাটা তুলো না। তো যে কাণ্ডটা দেখলাম চেহারাটা অল্প নিকে পাইসা গেল। আমরা ভাবছি এনকারি হাতার পারা হয়, বাট এনকার না হওয়া কোন থেকে আইছে, পুরা ওন থেকে লাভ দিছে, পুরা মানুষ জড়াই গেছে দেখবার নিকে, পরে বাঁচাইলো। পুরা ওভার ড্রিঙ্ক করছিল বলে, বাঁচা বাঁচায় তাও তল পেলে যায়। তো যাই ওখান থেকে লাভ দিছিল, আমি ভাবছি যে করি লোকাল এনকার, তো লোকাল না বলে কোন থেকে আইছে। তো ফাইনালি আমরা ওখান থেকে এনাইলাম, তো বাইকের বুকলে এলাম, বাইকের বুকলে হেলমেট সেলমেট সব কিছু থেকে গেছিলাম, সহি সালামতে আছে। তো এখন পিন্দি পিন্দা গোয়িং টু হোম। তো এখান থেকে আমরা বিদায় নিতেছি, কারণ মেলা টাইম থাকলাম, আর গেতেও 3 ঘন্টা লাগবো। তো ঠান্ডা আর কিছুই নাই, যা যা ছিল সব কিছু দেখাইলাম আপনাকে, তো আর ওইরকম কোনো কিছুই নাই। তো লাস্টে যা কিছু একটু দেখবো, স্যারার অবস্থা দেখেই খারাপ লাগলো।
যত অন্য মানুষ গিয়া তারপরেও মানুষ তো পুরা বহুত ভিড়, গাড়ি সাড়ি কার সার দিয়ে পুরা বাস টাস দিয়ে পুরা বোঝাই। স্কুল কমসে কম 4টা না 5টা স্কুল হয়েছে, বাট এমনি মানুষও বেশি, বাইকও মেলা। আমরা যখন এলাম তখন বাইক কম আছিল, বাট এখন বাইক আবার বেশি হয়েছে। যারা যারা প্রেম করতেছেন ইনশাল্লাহ চিন্তা করেন না, এই যে না একবার ঠিক মতো যাবো, কয়টা দিন অপেক্ষা করবার দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন বুড়া মানুষ খড়ি কাইটা নিয়ে আইতাছে, 70 বছরের একজন বুড়ি, হে পাহাড় থেকে কাঠ কাইটা নিয়ে পিঠে করে নিয়ে আইতাছে। তো এনে দেওয়ার পরেও যদি আপনি মনে করেন যে না আমি মেলা খারাপে আছি, তাহলে ভাই আর কোনো কিছু করার নাই। আল্লাহ আপনি আমাক বহুত হাজার হাজার মানুষের থেকে ভালো রাখছে। তো এই পর্যন্ত যারা যারা দেখলেন, তো আঙ্গুলকে যা যা হয়েছে সবকিছু তো দেখাইছি। তো আমরা এখন বাড়ি কাছে আছি গা, তো আর টাইমে বেশি শুট নেই না, কারণ যাওয়ার টাইমে তো সবকিছু দেখাইছি। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। তো আজকের মতন এখানেই দেখা হইতেছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।